গঙ্গার পাড়ে এক সুন্দর বিকেল। আজ আমাদের গন্তব্য ছিল শ্রী স্বামী ধনঞ্জয় দাসের কাঠিয়া বাবার আশ্রম।
2025 সালের 28শে অক্টোবর এই আশ্রমটি শুভ উদ্বোধন হয়েছে। সেই দিন থেকে টানা 8 দিন ধরে এই আশ্রমে বিশেষ অনুষ্ঠান চলেছে শুনলাম। প্রচুর ভক্তরাও এসে থেকেছেন এই আশ্রমে। ভোগ নিবেদনও চলেছে, পূজা পাঠও হয়েছে। তোমাদেরকে আমি সব ডিটেলস এই ভিডিওর মাধ্যমেই বলে দেবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এই ভিডিওতেই আমি বলে দেবো তোমরা কে কোথা থেকে কিভাবে আসবে এবং এই মন্দিরটা কখন খোলে কখন বন্ধ হয়, এখানে থাকার ব্যবস্থা কীরকম কী আছে, সব ডিটেলস আমি এই ভিডিওর মাধ্যমেই বলে দেবো। এবার বলি, তিনি ছিলেন আচার্য নিম্বার্ক সম্প্রদায়ের 56তম আচার্য ও আধ্যাত্মিক গুরু, যার জীবন শুধু ধর্মচর্চা নয় বরং মানবতার সেবায় নিবেদিত এক অনন্য সাধনা। এখানে পুরো শ্রীকৃষ্ণের জীবন কাহিনী এরকম সুন্দর করে তুলে ধরেছেন এবং তার প্রত্যেকটি লীলা এখানে ফুটিয়ে তুলে ধরেছে। এবং চারপাশটা এখানে দেখতে পাচ্ছ যে কাঁচ দিয়ে পুরোটাই ঘেরা। এখানে শ্রীকৃষ্ণের শৈশবকাল থেকে বাল্য জীবন সমগ্র জীবন কেমন কেটেছে সেটাই এখানে ওরা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। ভারতের আধ্যাত্মিক ভাণ্ডারে অসংখ্য সাধক ও মহাপুরুষ তাদের জীবন সাধনা ও ত্যাগের মাধ্যমে মানব জীবন পথকে আলোকিত করে গেছে। সেই উজ্জ্বল নক্ষত্র মণ্ডলের মধ্যেই অন্যতম নাম স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা। এবং তিনি যৌবনকালে সংসার জীবন বাঁধন ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করেন এবং নির্বাক আচার্য পরম্পরায় অন্তর্ভুক্ত হন। এই পরম্পরায় তিনি ধর্মতত্ত্ব, বেদান্ত, ভগবত গীতার মর্মবাণী অধ্যয়ন করেন এবং আধ্যাত্মিক জ্ঞানের গভীরে প্রবেশ করেন। কর্মে তিনি আচার্য পদের মর্যাদা লাভও করেন এবং 56তম আচার্য হিসাবে স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা নামে সমগ্র ভারতবাসীর কাছে পরিচিত হন। এই জায়গাটা দেখো খুব সুন্দর। কৃষ্ণের যে 10টা অবতার তা পর পর ওনারা খুব সুন্দরভাবে তুলে ধরেছে। আমি তোমাদের সুবিধার্থে প্রত্যেকটা অবতারের নাম সমেত ভিডিওটা করেছি, যাতে তোমাদের দেখতেও বুঝতে খুব ভালোভাবে সুবিধা হয়। কারণ আমি যদি পর পর করতাম দাঁড়িয়ে তো ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যেত, তোমাদের একদমই ভালো লাগতো না। তোমরা একটু পজ করে দেখে নিতে পারো, খুব সুন্দরভাবে ওনারা প্রত্যেকটা অবতার ফুটিয়ে তুলেছে।
এই মূর্তিগুলো দেখো, এগুলো হচ্ছে একদম গঙ্গার সামনের দিকেই। আমরা যদি উত্তরপাড়া থেকে আসি খেয়াঘাট পার হয়ে, তাহলে এই মূর্তিগুলো তোমরা খুব সুন্দরভাবে স্পষ্ট দূর থেকেই দেখতে পাবে। আচ্ছা, এবার তাহলে বলে দিই এই আশ্রমটা কখন খোলে এবং কখন বন্ধ হয়। এই আশ্রমটা খোলে হচ্ছে বিকেল 5টা নাগাদ এবং বন্ধ হয় সন্ধ্যে 7:30 নাগাদ। এই আশ্রমের ভিতরেই পুজোর ব্যবস্থাও রয়েছে, একটি দোকান রয়েছে, ফুলের দোকান, সেখান থেকেই তোমরা ফুল নিয়ে পুজো দিতে পারো। আর আমরা একটু হাঁটতে হাঁটতেই দেখলাম যে একটি চায়ের দোকানও রয়েছে, মানে সেখানে কফি, চা, লেবু চা এবং স্ন্যাক্স জাতীয় অনেক কিছুই পাওয়া যাচ্ছে। তার সাথে খুব সুন্দর হাওয়াও দিচ্ছিল। আর এইখানে মানে এই চায়ের দোকানের সামনেটাতে দুটো টেবিল আর কয়েকটা বসার জায়গাও করা রয়েছে, অনেকে বসে এখানে চা খাচ্ছিলেন। এখানে শুধু চেয়ার টেবিলই নয়, এখানে কয়েকটা জায়গাতে বড় থাম্বা টাইপের বসার জায়গাও করা আছে। আমরা এখান থেকে দুটো লেবু চা আর একটা বাউলি নিয়েছিলাম। এখানে দুধ চা, লেবু চা, কফি সবই 10 টাকা করে। ও এখানে বাউলিটা হাতে নিয়ে দেখছিল যে বাউলিতে ডেটটা কত আছে, কারণ ও সব জিনিসেই ডেটটা দেখে নেয়। আর আমার এই স্বভাবটা একদমই ছিল না, ওর সাথে থাকতে থাকতে আমারও এখন এটা হ্যাবিচুয়েট হয়ে গেছে যে আগে দেখবো ডেটটা আছে নাকি। তো আমরা এখানটাতে বসেই চা খাচ্ছিলাম, কারণ ওখানে তো বসার জায়গা ছিল না, তোমাদের বললামই। আর যেহেতু গঙ্গার পাড়েই মন্দিরটা, তো ওই গঙ্গার পাড় দিয়ে ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছিল।
আচ্ছা, এবার তোমাদেরকে বলি এখানে থাকার ও ভোজনের সুব্যবস্থাও আছে।
এই আশ্রমে প্রবেশের মুখে দেখলাম ওনাদের গেস্ট হাউসও আছে। এখানে অনলাইন বুকিং করে আসতে হবে, মানে ওনাদের গেস্ট হাউস বুক করতে হলে অনলাইনে করতে হবে। এখানে এসে ওনারা কোনো বুকিং নেন না।
চলো এবার বলে দিই তোমরা কিভাবে আসবে এই আশ্রমে।
যারা সামনাসামনি থাকো তারা তো জানোই কিভাবে এই আশ্রমে আসতে হবে, আর যারা দূর থেকে আসবে তারা কিভাবে এই আশ্রমে আসবে বলে দিই।
এবার বলি যারা শিয়ালদা থেকে আসবে তারা কিভাবে এই আশ্রমে আসবে। শিয়ালদা থেকে মেন লাইনে বেলঘরিয়া স্টেশন নামতে হবে। বেলঘরিয়া থেকে অটো ধরে আসতে হবে রথতলা, আর রথতলা থেকে খেয়াঘাটের অটো ধরতে হবে। অটো থেকে নেমে 100 মিটারের দূরত্ব এই গঙ্গার পাড়ে এই আশ্রমটি।
আমি সকলকে বলবো তোমরা একবার হলেও এই আশ্রমে এসো, কারণ এই গঙ্গার সুন্দর হাওয়া খেতে খেতে এই মন্দিরের চারপাশটা যে তোমরা কি করে 1 ঘন্টার মধ্যে পরিক্রমা করে ফেলবে তোমরা নিজেরাও সেটা বুঝতে পারবে না। দেখতে দেখতে কোথা দিয়ে যে সময় চলে যাবে কিছুই তোমরা বুঝতে পারবে না। এত সুন্দরভাবে সবটা ওনারা সাজিয়েছে।
এবার তাহলে বলি তোমাদেরকে যারা হাওড়া থেকে আসবে আশ্রমে কিভাবে আসবে। হাওড়া থেকে আসবে তারা নামবে উত্তরপাড়া স্টেশনে, ওখান থেকে নেমে খেয়াঘাটের অটো ধরবে, আর ঠিক দেখবে গঙ্গার পাড়ে দাঁড়ালেই তোমরা খুব স্পষ্টভাবে এই আশ্রমটিকে ওপার থেকেই তোমরা দেখতে পাচ্ছ। তাই আশা করবো তোমাদের কোনো অসুবিধাই হবে না। আর যারা দক্ষিণেশ্বর দিয়ে আসবে তারা কিভাবে আসবে এই আশ্রমে সেটাও আমি জানিয়ে দিচ্ছি।
দক্ষিণেশ্বর থেকে নেমে খেয়াঘাটের টোটো ধরবে, টোটো থেকে নেমে ওই হাঁটা পথে ধরো 8 থেকে 10 মিনিট। আমি সকলকে বলবো একবার হলেও এই আশ্রমে আসার চেষ্টা করো, তোমাদের খুব ভালো লাগবে।
আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করো।